এই যে আপু, এই যে পাশে কি আপনার স্বামী?
জি, আমার স্বামী।
আপনার বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। আগে পরে বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
স্বামী কি করে আপনার?
বিদেশ থাকে।
আপনার স্বামী বিদেশ থেকে, এখন আবার বিয়ে করছেন এই চাচারে?
জি। জি।
কাকা, আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট।
হালুয়াঘাট।
জি, কেরানীগঞ্জ।
এই জায়গার নাম কি ভাই?
কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, এখন হালুয়াঘাট কিভাবে বিয়ে শাদী করলেন একটু বলেন তো আমাদের।
তার বাইরে ধান কাটছিলাম, আগুন মায়া ধান কাট বেড়াইছিলাম, বাবা ধান।
কোন জায়গা এটা?
এটা কোনাবাড়ি আমবাগ।
মানে আপনি হালুয়াঘাট থেকে গাজীপুর কোনাবাড়ি আমবাগ আসছিলেন ধান কাটতে, বাবা ধান ধান কাটতে আসিয়া এই এই আপুর বাড়িতে হচ্ছে আপনি ধান কাটছিলেন, তখন কি প্রেম ভালোবাসা হয়েছে?
জি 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 জি।
আর এই আপুর স্বামী থাকে হয়েছে বিদেশ, কুয়েত।
জি।
এরপর বিয়ে করছেন।
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স পঞ্চাশ।
পঞ্চাশ। গেছিলেন বাড়িতে বউ নিয়ে নাকি?
হ্যাঁ, গেছিলাম বাড়িতে, ফুলা বানায় মান্য নেয় না, পরে আই বললাম আবার কেরানীগঞ্জ।
তা আপনি কি বিয়ে শাদী আগে কয়টা করছেন?
তিনটা, এটা লিয়ে তিনটা।
আরে সোবান আল্লাহ, কয়টা? তিনটা।
তিনটা তিনটা করছে একবারে,
হ্যাঁ,
চাচা ঘটনা ঘটাইলো কি?
একবারে মাথা বেঁধে দিলেছে।
আর সাড়েটা করে এলাম, চারটা মিলে যাক।
চারটে মিল করে আলাম,
বউ কোন জায়গা কোনটা রাখছেন বলেন তো একটু।
বউ তিনটা আছে, একটা আছে দেশের বাড়ি হালুয়াঘাট ময়মনসিংহ, একটা আছে কোনাবাড়ি, একটা কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, তিন জায়গা তিনটা লয়ে থাকেন।
তিন জায়গায় তিনটা লইয়া।
জি,
ছেলে সন্তান আছে বড়টার?
বড়টার তিন ছেলে, ছোটার এক ছেলে।
ছোটটা?
আর এটা তো নতুন উপায়,
ভাই আপনি এগুলা কি কইতেছেন ভাই, আমার মাথাটা তো ধরে না ভাই।
মাথা তো আমগো ধরে না, আর কি
হ্যাঁ,
মাথায় কাজ করতেছে না চাচা, কি কাজ করলো?
করবো কোন দেখি কি কাজ করলো চাচা?
তা আপনি এই যে কেরানীগঞ্জে আছেন, এটা কি করেন আপনি এখন?
রিক্সা চালায়।
রিক্সা চালানোর এই বউ লইয়া আছেন এই জায়গা?
ভাই রিক্সা বউ দু তিনটা থায়, কয়ে লাভ নাই কে।
হ্যাঁ, তা আপনি এই যে আপু, এই যে আপনার স্বামী বলেন কুয়েত থাকে, তো ছেলে সন্তান আছে আপনার ওই ঘরে?
টাকা কামায় তো ভালো টাকা কামায়।
না।
তা আপনি ভালো কথা, কুয়েত থেকে আপনার স্বামী, আপনার তো উজ্জ্বল ভবিষ্যৎ, আপনি এই একজন বয়স্ক বলা যায়, পঞ্চাশ বছর বয়স, আরো বিয়ে করতে আগে দুইটা, তাই আপনি জানতেন আগে আরো দুইটা বিয়ে আছে তার,
হ্যাঁ, জানতাম, যাই না শুনে বিয়ে।
যাই না শুনে আবারও করছেন বিয়ে।
হ্যাঁ।
আপনি কি কোনো ম্যাজিক টেজিক জানেন নাকি, জাদু মন্ত্র?
না, ম্যাজিক জানি না আমি, আইলেই মানে যে কোনো জায়গা যায় মহিলারা খালি কয় বিয়া বইছি বিয়া বইছি।
হ্যাঁ, তা আপনি করছেন কি? এই কাকা আপনারাই কন।
চাচা চাচা হলো কন্যা রাশি,
হ্যাঁ, চিন্তা করেন বিয়া দুইটা করছে।
কন্যা রাশি, এটা কন্যা রাশি, কন্যা রাশি।
মহিলারা বিয়া করলে চাচা কি করবো?
হ্যাঁ
চাচা তো পুরুষ মানুষ, রাজি
তাহলে
না, বিয়া দুইটা করছে, এরপর এই আপু আবার চলে আসছে। হ্যাঁ,
মহিলারা কয় বিয়া করো, হ্যাঁ তো পুরুষ মানুষের সাথে না করেন না,
আরো করবেন নাকি সামনে?
না না, আর বিয়া করতাম না, এইটাই শেষ।
না, আপনারা দিয়ে তো বিশ্বাস নাই, আপনি তো যে শুরু করছেন যে লাইন বাইন আপনার।
না না, এটাই শেষ, এটা আর বিয়া করবা দিত না,
হ্যাঁ খালি করলে ভালো হবো।
হ্যাঁ,
তাহলে চারটা মিল করে দেন।
এটাই আর বিয়া টিয়া করবা দিত না। না হতাশ
তাহলে আপনি
না করলে আবার এটা করছে কেমনে?
চাচা করার ইচ্ছা আছে।
এইটা করছি, হ্যাঁ বইবো আবো করছি, মনের শখ, মনের শখ।
মানে সে প্রস্তাব দিয়েছিল আপনি?
না, প্রস্তাব হ্যাঁ দিছে।
সেই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
মেয়ে নিজে আসছে, মেয়ে বলে নিজে দিছে, মেয়ে নিজে আসছে।
আরে কপাল, আপনি গেছেন গেছেন ধান কাটতে, এটা ধান কাটতে গেছেন, যাইয়া মনে করেন এই জায়গায় প্রবাসী বউরে আপনি নিয়ে আসছেন।
প্রবাসীর
হ্যাঁ খাইবার খাইবার দিছে
হ্যাঁ
দান টান সবই লয়েছে,
মতো মনে করেন যে
হ্যাঁ,
আম সালা দুটো লয়েছে।
এই যে আপু, তা আপনার স্বামী কিংবা এই আত্মীয় স্বজন এরা এখন কি বলতেছে আপনারে?
এখন স্বামী তো আর নিব না আমার, আমি বিয়ে করছি আর আমি আমিও যাব না।
ওই স্বামী করে যাবেন না, যাবেন না, সমস্যাটা কি? এই যে প্রবাসী বউরা এরকম করে কেন বলেন তো? এই যে সাইরা যায় থাকে না, এটা কেন?
হ্যাঁ, প্রবাসী টাকা পয়সা ধন সম্পদ সবই আছে, কিন্তু আসলে শান্তি থাকে না, বুঝছেন? অনেকেই অনেক কথা কয়, ফ্যামিলি জামাই কাছে না থাকলে শ্বশুর শাশুড়ি দেওর বাসুর সবাই সব কথা কয়, ওগুলো আর সহ্য হয় না।
হ্যাঁ, পরে সহ্য না হইয়া মনে করেন যে এই ধান কাটতে গেছে লাগে বাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে চলে আইছি পরে, ওই শান্তির দরকার নেই।
আয় রে খোদা রে। দর্শক ভাইয়েরা কি বলবো বলেন।